প্রিয় উপস্থিতি, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রধান পৃষ্ঠপোষক, আমাদের অত্যন্ত প্রিয়ভাজন শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য জনাব অধ্যাপক নিয়াজ আহমেদ স্যার ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আমাদের এখানে উপস্থিত হয়েছেন সোশ্যাল ইসলামী ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষক অধ্যাপক ডক্টর এম সাদেকুল ইসলাম স্যার। আমাদের এখানে উপস্থিত হয়েছেন সোশ্যাল ইসলামী ব্যাংকের ভারপ্রাপ্ত এমডি আমার বন্ধুবর নাজমুস সাদাত উপস্থিত রয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিনিস্ট্রেশনের বিভিন্ন সদস্য, মানে কার্যকরী কমিটির সদস্যবৃন্দ, ব্যাংকের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশন পরবর্তীতে পরিস্থিতির পরে দায়িত্ব নেওয়ার পরে আমরা চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্রছাত্রীদের জন্য এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়ে কিভাবে বিশ্ববিদ্যালয়কে সহায়তা করা যায়, প্রাক্তন ছাত্র হিসেবে আমরা সেই দায়িত্ববোধ থেকে আমরা সেই কাজগুলি করছি। পিএলসি কর্তৃক আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিনিস্ট্রেশনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্যালি চ্যালেঞ্জ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি চেক প্রদান করবেন এক বছরের জন্য। আমরা যে বৃত্তি ঘোষণা করেছিলাম শতভাগ ফিজিক্যালি চ্যালেঞ্জ ছাত্রছাত্রীদের জন্য, সেই বিষয়টি সোশ্যাল ইসলামী ব্যাংক দায়িত্ব নিয়েছেন। সেজন্য শুরুতেই সোশ্যাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
স্যার, একটু মাথা নিচে করুন।